হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আর নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে আমি মূলত যে কাজটা করব, কবুতরের পায়ে রিং পরাবো। তার আগে হচ্ছে কি রিং আমার মডিফাই করতে হবে। আমার লফটের লোগো, আমার লফটের নাম আর হচ্ছে আমার ফোন নাম্বারটা আমি রিং এর উপরে লিখবো। এখন কিভাবে লিখবো সেটাই হচ্ছে কি আজকে একটু আপনাদের দেখাই। এই ভিডিও আমি আগেও করছিলাম, অনেক আগে হচ্ছে কি করছিলাম এই ভিডিওটা, এজন্য এখন চিন্তা করলাম যে করে ফেলি আরেকবার ভিডিও, আপনাদেরও একটু দেখাই। যেহেতু আমার এখন রিং বানানোই লাগবে। রিংটা আমি মূলত করব হচ্ছে কি, এখানে একটা রিং আছে আমার বানানো ছিল কিন্তু উঠে গেছিল। এখানে একটুখানি লেখা আছে, আপনারা এখানে দেখতে পারবেন। এখানে লফ লেখা আছে আর নাম্বারের দুটো ডিজিট আছে। এখন এটা বাদ যাবে, বাদ বাকি এখানে। এখন এটা করতে গেলে আমার যে জিনিসগুলো লাগবে, প্রথমেই তো লাগবে আপনি যে রিং এর উপরে নাম, আপনার নাম্বার দিবেন সেই রিং লাগবে। আমি রিং কিনে আনছি। আর একটা সুপারগুলো লাগবে, সাথে আমার কেজিও লাগবে। আর এখানে হচ্ছে আমি দোকান থেকে প্রিন্ট করে নিয়ে আসি, কম্পিউটারের দোকান থেকে আমি যেটা এর উপরে লাগাবো সেটা হচ্ছে গিয়ে প্রিন্ট করে নিয়ে আসছি। আমি কিন্তু এইটার মাপে, এই রিংয়ের মাপে, এই রিংটা এখান থেকে এই পর্যন্ত কতটুক আছে সেই মাপ দিয়ে কিন্তু আমি এটা করে নিয়ে আসছি। এখন এটা আমি আপনাদের যদি আরেকটু ভালোভাবে দেখাই, এই যে এটা হচ্ছে কি আমি এখন লাগাবো। এখন প্রথমে আমি এটা কাটবো, এটাকে আমি কাটি আগে, এটাকে আমি কাটলাম, এটাকে আমি সাইডে রেখে দিই। এটা আমি মাপ মতো করে কেটে নিব। দেখেন আমার পিছনে মারামারি শুরু হয়ে গেছে, যুদ্ধ। এই যে আমি এটা কেটে নিচ্ছি, এখান থেকে কাটতেছি, আমি সাইজ করে কিন্তু কেটে নিলাম। এখন এটাকে আমার এর উপরে লাগাতে হবে, এভাবে লাগাতে হবে, পুরো পারফেক্ট মাপে আছে। আমি এভাবে লাগাই দিব। কিন্তু তার আগে একটা জিনিস খেয়াল করতে হবে, আমার এখান থেকে কিন্তু একটু কাগজ বাড়তি হয়ে গেছে, আমার বাড়তি অংশটুকু কেটে নিতে হবে।
আচ্ছা হলো, এই যে এখন এটাকে আমরা লাগানোর জন্য সুপার গ্লুটাকে আগে কাটি। এখন আমি এটাকে হাতে লাগাই নিব, হাতে সেট করে নিব। এই যে এরকম ভাবে সেট করলাম। এই উপরে আমি অল্প সুপারগুলো দিয়ে দিব, একদম অল্প। সুপারগুলো দিয়ে আমার খালি ভিজাই দিতে হবে। এটা একটু করার সময় সাবধানে করবেন, আর যারা সাবধানে করতে গেলেও লাগাই ফেলবেন তারা হাতে হ্যান্ড গ্লোভস ইউজ করতে পারেন। এটাকে বসাই দিচ্ছি। এটা একটু ব্যাকা হয়ে গেছে প্রথমটা, সমস্যা নাই, পরেরগুলো ঠিক করে দিব। প্রথমটা যে কেউ করলে একটু খারাপ হবে, পরেরগুলো ঠিক হয়ে যাবে। আমি এখন এর উপরে সুপারগুলো দিয়ে দিব। এটা কিন্তু ওয়াটারপ্রুফ, পানিতে ভিজলেও কিছু হবে না। ও বেশি পড়ে গেছে, আমার হাতেও লেগে গেছে।
দেখেন কি অবস্থা। এই যে আমি কিন্তু করে ফেললাম। প্রথমে আমার এটাকে শুকাতে হবে, এটাকে শুকানোর পরে তারপরে বোঝা যাবে যে এটা কিরকম হয়েছে। তাহলে আমরা ফার্স্টে এটাকে আগে শুকাই। রোদে শুকানোর পরে কেমন হয়েছে এটা আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক এরকম ভাবে নিজের থেকে তৈরি করা যাবে। এটা শুকানোর পরে আমি কিন্তু এর উপরে আরেকবার সুপারগুলো মেরে দিচ্ছি। এটা হচ্ছে কি ওয়াটারপ্রুফ হয়ে গেছে। এভাবেই হচ্ছে আমি কবুতরের জন্য যে রিংগুলো আছে রিংগুলো মডিফাই করি। এটাকে বানানো বললে ভুল হবে, এটা হচ্ছে মডিফাই করা, নিজের নাম, নাম্বার আর লোগো দিয়ে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও আর বেশি বড় করবো না। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।